আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আল্লাহর রাস্তে একটু সময় দিবেন, আপনার ভালো করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমার কথা আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু তবুও এটাই সত্য কিন্তু তবুও এটাই সত্য যে পিতামাতার অবাধ্য হলে জান্নাতে প্রবেশ করাবে না। রসুলুল্লাহ সাল্লাহ তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, যারা পিতামাতার অবাধ্য হয় বা তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। এই হাদিসটি জামিউস সাগির ছয় নম্বর খণ্ড দুইশো আঠাশ নম্বর হাদিস এবং তিন নম্বর খণ্ড উনসত্তর নম্বর হাদিস। বন্ধুরা, এটি আরও উল্লেখ রয়েছে বুখারী শরীফের ছয় হাজার আটশো সত্তর নম্বর হাদিসে, যেখানে রসুলুল্লাহ সাল্লাহ তাল্লাহ সাল্লাম বলেছেন, পিতামাতার অবাধ্য হওয়া কবিরা গুনাহ। এটি আরও বলা হয়েছে বুখারী শরীফের দুই হাজার চারশো আট এবং পাঁচ হাজার নয়শো পঁচাত্তর নম্বর হাদিসে যে মায়ের অবাধ্যকে হারাম করা হয়েছে। আল্লাহ তাআলা যেমন নিজের শুকরিয়া আদায় করতে বলেছেন এবং পাশাপাশি পিতামাতার শুকরিয়া আদায় করতে বলেছেন। তো বন্ধুরা, এটির উল্লেখ রয়েছে সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে। তাহলে ভাবুন, পিতামাতার সম্মান মহান আল্লাহ তাআলা কোথায় রেখেছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন পিতামাতাকে আমরা কিভাবে সম্মান করব, যেখানে মহান আল্লাহ তাআলা তার নিজের প্রশংসা করতে বলেছেন এবং পাশাপাশি পিতামাতার প্রশংসা করতে বলেছেন। কেউ যেন আমরা পিতামাতার অবাধ্য না হই, পিতামাতার কথাকে যেন আমরা হেয় না করি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পিতামাতার সোহবতে থাকার তৌফিক দান করুক।